সালামু আলাইকুম। African Times TV দর্শককে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, এটা কয়েকদিন ধরেই সবাই রিকোয়েস্ট করতেছে, যাদের দুইটা কাগজ ব্যবহার করেন, আমি ইংলিশটা নাই ব্যবহার ইংলিশটাতে নাই বললাম, যাদের দুইটা কাগজ আছে তারা এখন কি করবেন, অথবা তারা আমার কাছে জানতে চাইছেন যে ভাই আপনার মতামত কি। তো শুরুতেই আমি বলতে চাই আপনাদের শেয়ার করার জন্য, ভাই আমি কোনো ইউটিউবার না, আমার কোনো চ্যানেল নাই, আমার এটা পেশাও না, আর আমি কোনো এজেন্টও না যে আমি এগুলোর কাজ করি। এটা আপনাদের কাছে আমার শেয়ার করার অনেক দিনের ইচ্ছা ছিল। আর একটা কথা হইলো, ফেসবুক লিস্টে আমার পাঁচ হাজার যে ফ্রেন্ড লিস্ট থাকে, আপনারা জানেন যে ফেসবুকে যে পাঁচ হাজার যে কোটা দেয় ফ্রেন্ড লিস্টে, এটা আমার পূরণ হয়ে গেছে আরও প্রায় প্রায় দেড় দুই বছর আগে। সুতরাং আপনারা ফেসবুকে যারা রিকোয়েস্ট পাঠাইতেছেন, আমার অ্যাকসেপ্ট করার কোনো সুবিধা নেই বা কোনো অপশন নাই। যা হোক, তাহলে মূল কথায় চলে আসি। আসলে দেখেন, যারা দুইটা কাগজ আছে তারা আপনারা যদি রাজনৈতিক আশ্রয়ের কাগজটা যদি আপনার সঠিক থাকে, আর পাশাপাশি যদি আপনার যেটাকে আমরা লাইফ পার্টনার বলি সেটাও যদি থাকে, সেক্ষেত্রে আমার পরামর্শ হইল যদি আপনার লাইফ পার্টনারের কাগজটা যদি ওই মহিলা যদি আপনার সঙ্গে আপনারা একসঙ্গে বসবাস করেন, যেটাকে আমরা যদি অন্যভাবে বলি ধরেন হাজব্যান্ড ওয়াইফের মতন, সেক্ষেত্রে আপনারা লাইফ পার্টনার কাগজটা নিয়ে রাস্তায় চলাফেরা বা দোকানে চেকিংয়ে এগুলো আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ যেহেতু আপনার একসঙ্গেই থাকেন, কোনো সুবিধা অসুবিধা হলে তারা বা ওই মহিলা আপনার সাথে চ্যালেঞ্জ করতে পারবে বা সাপোর্ট দিতে পারবে। আর যারা আপনারা এই জিনিসটা সঙ্গে থাকে না কিন্তু কাগজটা তৈরি করছেন, তাদেরকে আমি পরামর্শ দেব, যেহেতু আপনার ওই মহিলা আপনার সাথে থাকে না, আপনি মানে আমি অনেক কথাই ইংলিশ বলতে চাচ্ছি না যেহেতু এটা লাইভ ভিডিও, যার কারণে এটা আপনার জন্য সমস্যা অসুবিধা হবে কখনো আপনার চ্যালেঞ্জে গেলে, বা অনেক সময় দেখা যায় যে আপনার যখন লাইফ পার্টনারের কাগজ দেখান তখন এই পাসপোর্টটা নিয়ে একটা স্লিপ দিয়ে বলে যে তুমি অমুক দিন অফিসে মহিলারে নিয়ে আসো ইন্টারভিউর জন্য, তখন আপনি বিপদে পড়ে যাবেন। আর যারা সঙ্গে থাকেন তারা আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, তারা ওইটা নিয়ে আগায় যাবেন। আর যাদের মহিলা নাই তারা যদি এসালম সঠিক থাকে, অথবা আপনি এসা এসালামটাকে যদি সমস্যা থাকে ঠিক করে আপনি এসালামটাকে কন্টিনিউ করেন। মূল কথা হলো যে যদি আপনার গ্রাউন্ড যদি না থাকে, লাইফ পার্টনারের যদি মহিলা না থাকে, সেক্ষেত্রে ওইটা সামনে না আনাই ভালো। আর এই ফাঁকে আর একটা কথা আপনাদের কাছে শেয়ার করি, অনেকে বলে আর কি যে সাউথ আফ্রিকায় এরকম এ সমস্ত চেকিং টেকিং বছরে দুই তিনবার হয়, এটা হয় সেটা হয়। আবার আমার মনে হয় এই কথা এই কথাগুলো যারা বলেন তারা মানুষকে মিসগাইড করেন। কারণ মূল কথা হলো বিদেশে থাকতে গেলে আপনার একটা কাগজ প্রয়োজন। এই কাগজটা আপনি সে যে কাগজই হোক আপনি সঠিকভাবে আপনি সংগ্রহ করবেন এবং আপনি কন্টিনিউ করবেন। কিন্তু অনেকে বলে থাকে বা অনেকে কমেন্টে লেখে যে সাউথ আফ্রিকা এরকম চেকিং, মেক প্ল্যান এগুলো করে থাকা যায়, এটা কোনো ব্যাপার না, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তা আমি মনে করি যে যারা এই কথাগুলো বলে তারা একজন ব্যক্তিকে নিরুৎসাহিত করতেছে তার কাগজটা যাতে রেগুলার বা কন্টিনিউয়াস না করে। এটা এটা আমার মতামত আর কি। মানে উদাহরণস্বরূপ যদি বলতে পারি, এরকম যদি আপনার শরীরে একটা অসুখ থাকে, অসুখটাকে যদি আপনি চাপায় রাখেন, একদিন পরে কিন্তু ওই অসুখটা কিন্তু বড় আকারে আপনার সমস্যা আপনার শরীরে করবে। ঠিক ওই রকমই যারা এই কথাগুলো বলে যে আতঙ্ক ছড়াইতেছেন আপনি অথবা আপনারা, অথবা বলার চেষ্টা করে যে এগুলো সাউথে বছরে দুই একবার হয়ে থাকে, তারা আমার মনে হয় আমাদের কমিউনিটিতে যাদের কাগজের সমস্যা আছে তাদেরকে নিরুৎসাহী করতেছেন, এটা আমার মতামত। তা চলে আসি মূল কথায়, যারা দুইটা কাগজ ব্যবহার করে এটা অবৈধ। কারণ একটা পারমিট আপনাকে গভর্নমেন্ট দিছে বা ডিপার্টমেন্ট দিছে, এইটাই আপনার ফাইনাল পারমিট। এর পাশাপাশি আপনি আরেকটা পারমিট আপনার ব্যবহার করার কোনো অধিকার নেই, এটা অবৈধ। অনেকে আবার বলেন যে ভাই আমি তো এসালাম ছিল, আমি পারমিট করছি, এখন এসালাম তো এখনও অ্যাক্টিভ আছে। এসালাম নিয়ম হইল আপনার একটা পারমিট হইলে আপনি যখন ওয়েভার দিয়ে একটা পারমিটে আসেন তখন এসালামটাকে ওরা ডিঅ্যাক্টিভেট করে দেয়, কিন্তু ডিপার্টমেন্ট করে না। এটা তাদের ব্যক্তি, তাদের ডিপার্টমেন্টের সমস্যা, লোকবলের সমস্যা। কিন্তু আপনি জানেন যে আপনার কাছে দুইটা পারমিট, একটা সময় যখন এসালামে যখন ইন্টারভিউতে যাবেন তখন কিন্তু আপনার এমসিএস মুভমেন্ট কন্ট্রোল সিস্টেমে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন যে আপনি দুইটা কাগজ ব্যবহার করেন এবং আপনি দেশ থেকে ইন আউট হয়েছেন। তা আপাতত আর ভিডিওটা বাড়াবো না। আমরা চেষ্টা করতেছি যে এই দুইটা কাগজ যারা ব্যবহার করেন ধারাবাহিক কিছু পর্ব নিয়ে আসার জন্য। তা আজকে এই পর্যন্তই, এই প্রথম পর্ব দিয়ে শুরু করলাম। ইনশাল্লাহ নেক্সট উইকেন্ডে অথবা পরবর্তীতে আমরা দ্বিতীয় পার্ট আপনাদের সামনে নিয়ে আসবো। তবে একটা কথা মনে রাখবেন, যার যে কাগজ সমস্যা আছে আপনারা ঠিক করে ফেলেন। অনেকে বলে যে আকাশের যত তারা আইনের তত ধারা, এ সমস্ত কথা কান দেবেন না। আপনার কাগজের সমস্যা আপনারই সমাধান করতে হবে। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।